বুঝছো, এবার সব চুররা আমার ফলো করা স্টার্ট করো, আমারও ফলোয়ার্স বাড়বো। আর
তুমি একটা বেবুতা টেস্টার, তোমার টেস্টার দাঁড়া ঘুরাই।
এইসব একদম ফাইজলামি না। তো বেশি ইন্টারেস্টেড এটার লেগে, এটা কেমন হয়? Tata tata tata.
Kabir Singh
আমরা টুকটুকে উঠছি, বাট আমরা কেউ কাছে ফুটি করিও নাই। হ্যাঁ, এটা ছেনি। আমিও ফার্স্টে এটারে খন্তি ভাবছিলাম, এর লেগে এটার ওজনটা চেক করতে গেছিলাম, বাট এটা ছেনি হইলে ওজনটা খন্তির থেকে খুব একটা কমও আসলো না।
কোদাল বানায়নি কোদাল। কোদাল না বেলচা মারে সর।
ঠিক আছে, কাইমা গেছি। উফ, কত কাজ করছে আইসিরা।
না গো, একটাও কাজ করছে না।
কিটা কতটি কাজ করছে জানো?
একটাও কাজ করছে না। এই দুইটা এমনি এমনি লড়াইছে শেষ, এর মধ্যে আগুন গেছে।
বিরিয়ানির মধ্যে কালার দিয়ে আইছি আমি, এর আগে কালার আসলো সাদা আসলো, আমি লাড়ানোর পরে বিরিয়ানি কালার ভুলে গেছে।
না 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 না, বট দিয়ে কালার দিছে, বট দিয়ে কালার দিছে।
এইরকম ক্রেডিট নিতে হয় যখন কেউ দেয় না। ইস, ফেক কি লিগা হইতাম। দেখি কিতা বানাও তুমি। আমার ডাকছে টেস্টিং এর লেগা, মানে ভাব আমার টেস্টটা কত ভালো, তোর ডাকছে না, তোর টেস্টটা পচা।
এবার ব্লক খেলছে, ব্লক খেলছে, ব্লক খেলছে,
কিছুই না বুঝা আমি।
ব্লক খেলছে।
तुम पास करो, चेक करते ब्लॉक खोलूंगा।
কেউ ব্লাফের টিউশন লাগলে এখানে টিউশন টিচার।
हाँ मैं।
তাহলে কি তুই টিচারে হাতের কাট দেখো
अरे तो क्या हुआ, जीतते तुम भी नहीं हो, तुम भी नहीं हो, मैं भी नहीं हूँ। लास्ट में
क्या डाला अभी खत्म।
भाई एक चाहिए भी है एक की
चलो खत्म करो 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 करो। এটা ট্রিকটা ভালো। হ্যাঁ,
टाटा bluff master, I am the bluff master.
হ্যাঁ, good job. আর এইখানের বিরিয়ানিতে এরকম ঘি ডালা দেখা আমার কি লিগা জানি ব্যারাকপুরের বিরিয়ানির কথা মনে হইতাছে। শিখ রহে হো।
हम्म
দেখো তোমার রেসিপিটা কিন্তু চুরি হইতাছে।
না, চুরি হইতো না, চুরি হইতো না।
তোরে আনলেই সব চুরি হইব, তোরে আনলে বালা মানুষের একদম সিল্ড করো চুরি হইব, তোরে ঘরে আনাই ভুল।
সব ইয়েটা
সব চুরি যদি তোর লগে ইয়ে করিলাই, তোরে ফলো করিলাই, হে মোটামুটি আধা শহরের ঘর চুরি করতে পারবো।
হুম, হ্যাঁ বুঝছো, এবার সব চুররা আমার ফলো করা স্টার্ট করো, আমারও ফলোয়ার্স বাড়বো, আর তোমরা চুরি করার লেগে নতুন নতুন জায়গা পাইবে, বুঝছো?
হ্যাঁ রে।
তো তারপরে এখানে কয়লা গরম করা হইতাছে স্মোকি ফ্লেভারের লেগা। এটা one kind of Hyderabadi style biryani কইতে পারো। তো যাই হোক, এখানে তারপরে বানানো হইতেছিল রায়তা। আমি বানাইতেছিলাম না, আমি জাস্ট হেল্পার, বানাইতেছিল এই যে ভূপি বাবু, the raita specialist.
बन गया हमारा रायता।
সিরিয়াসলি
রাত্রে বারোটার সময় এখন তারা হইতেছে আমরা থাকবো।
সিরিয়াসলি দাদুর ঘুম হইছে না ট্রেনের মধ্যে। আমি
আসলে আজকে আমরা থাকার কোনো প্ল্যানই আসলো না, বাট হঠাৎ করে তারা কয় যে থাকতে লাগবো। আর যদিও তারা বাড়িতে কোনো দিনই থাকা হয়েছে না, ছোট্টবেলা একবার ইয়া থাকছিলাম, বাট কোন অকেশনে ইয়া থাকছিলাম এটাও আমার মনে পড়তেছে না, মানে ভাবো কত আগে। সবাই জোরাজুরি করাতে থাকতে লাগে, আর কোনো অপশন আসলো না, কারণ রাত্র বাজা গেছিলো তখন একটা, তো যাওয়ার তো কোনো অপশন নাই। ঠিক আছে, হ্যাঁ বৌমা এরকমই ঝাড়ু দাও।
ঘুমাইছে না,
ভাই, এই বয়সে শাশুড়ি ফিলিংটাই অন্যরকম।
লাগামি খুলতাম।
দম দেওয়া শেষ হয়েছে, ফাইনালি আমরা খাইতে বইছি। আর এটা ছিল সাউথ ইন্ডিয়ান ব্রিঞ্জেল চাটনি, যেটা টেস্টটা সত্যিই খুব ভালো আছিল। কেউ কোনোদিন ট্রাই করে থাকলে কিন্তু কমেন্টে জানাইও। এই যে রায়তা, আর এই যে রায়তা মেকার, রায়তা
বৌদির লেগ পিস মনে হয় ছয়টাই আছে, হ্যাঁ, এটা বুঝতে বুঝতে দিলে।
রায়তা মেকার হ্যালো বল দো।
মেকার
আমি লেগ পিস
যদি ভালো না হয় দিমু।
লেগ পিস
আমা
এইটা দেখবো, আমি তো বেশি ইন্টারেস্টেড এটার লেগে, এটা কেমন হয়।
একটা বাটি লো লাগো হাত ধোয়ার লাগে।
আমার আগে দাও।
তাহলে তাহলে লেগ পিস
আর এই যে সেই বিরিয়ানি, যেটার কালার দেখে বোঝা যাইতেছে যে বিরিয়ানিটা কতটা টেস্টি হইছে খাইতে। আর সত্যি এটা দেখতে যতটা ডিলিশিয়াস, খাইতে তার থেকে অনেক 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 বেশি ডিলিশিয়াস। আর এটার সঙ্গে যে ব্রিঞ্জেল চাটনিটা আছিল, এইটা বিরিয়ানির টেস্টটা আরও বেশি যেমন ইনহ্যান্স করতেছে। তো সব মিলেই আমার তো ফাটাফাটি লাগছিল, ফাটাফাটি হয়েছে সত্যি।
না বুঝছে না।
না, চাটনিটা প্রথমবার খাইয়া ভালো লাগছে।
কও কও।
এই যে শেফ, আমি টেস্ট করে তোমার খুইছি কি কি এটার মধ্যে নাই মিসিং, এটা তুমি দিছো ঠিকঠাক ভাবে?
তুই কিচ্ছু কইতে পারছিস না, কিতা নাই। তুমি একটা বেবুতা টেস্টার।
এই এইসব একদম ফাইজলামি না,
তোমার টেস্টার দাঁড়া, ঘুরা ঘুরা, এখন ক্যামেরা ঘুরা,
একদম উল্টা পাল্টা না।
I agree.
camera ঘুরা। তুমি একটা বেবুতা tester, তোমার কোনো লাইটই জ্বলে না।
I am the witness of this. I am the witness.
তোমার লাইট তখন জ্বলে যখন সবে কয়।
ফালতু তুমি, তোমার কথাবার্তা। কথা হইলো এটা টেস্ট হইছে, কারণ আমি টেস্ট করে কইছিলাম এটার মধ্যে কি কি মিসিং, that's why এটা খাইতে একদম অ্যামেজিং হইছে। তো এটা হইলো শেষ কথা। আর এইদিকে খাওয়া দাওয়া সাইরা সবাই মিলে গল্প করতে করতে প্রায় ভোর হইয়া যাইতেছিল। আর দুই থেকে তিন ঘন্টা অপেক্ষা করলে সকাল হইয়া গেল হইলে, বাট লাস্টে দিয়ে আর কারোর শরীর মানতাছে না দেখা এইদিকে বিছনা টিছনা করা চলতেছে। আর আমরা এদিকে এমনই হয়, বাড়িতে যখন কোনো গেস্ট আইয়ে স্পেসের প্রবলেম থাকলে আমরা গেস্টারে উপরে বিছনাতে সুন্দর কইরা দিয়া সেরা নিচে মাটিতে বা ফ্লোরে বিছনা কইরা ঘুমাই। তো এখানে তারা ওইটাই করতেছিল। অ্যান্ড then তাই আমার সঙ্গে ঘুমাইব, কারণ এই বিছনাতে আসিল ফ্যান, যেটা ছাড়া না আমার ঘুম হয় না তাইর ঘুম হয়। তো যাই হোক, তারপরে এখানে ক্যান্ডি ক্রাশ খেলতে খেলতে মোটামুটি ভোর কইরা দিছি। আর এইখানে এই সুন্দর নাজারাটা দেখা ভাবলাম এটা ক্যাপচার করি। শাশুড়ি আর বৌমা একসঙ্গে ঘুমাই ঘুমাই মোবাইল টিপাইতেছে, কি সুন্দর না দৃশ্যটা। তো যাই হোক, তারপরের দিন হইয়া গেছে এদিকে সকাল, আর বৌমা আমার লেগা নিয়ে আইছে ব্রেকফাস্ট, তাও একদম বিছানার উপরে। বহুরানি রাস্তা লইয়া আইছে শাশুড়ির লেগা, কি সেবা।
বহুরানি ওহো
এবারে কাই মুটে সবাই
দেখতে করবো।
খায় দেখতে।
পাইছেন।
তোমরা সবাই এটা কষ্ট দিয়ে আমরা যাই,
এরকম মাঝে মাঝে কষ্ট দিয়ে
কষ্ট দিতাম,
খুব ভালো লাগে আমরা।
কষ্ট পাইতে। ঠিক আছে, তাইলে কষ্ট দেওয়াই যায়।
খাওয়া দাওয়াটা মেন আনন্দ। ঘুমাইতেও কষ্ট হয়েছে, ঘুমও কম হয়েছে, ঘুম তো কম হয়েছে।
কষ্ট এক ফুটাও না, বাড়ির থেকে বেশি ঘুমাইছি, বাড়ির
আমি তো
আমি তো মরার মতো ঘুমাইছি।
থেকে বেশি ঘুমাইছি এগারোটা অবধি, কেউ ডাকছেও না।
আর হ্যাঁ
ওই যে সবাই মিলে যে একটা অনুষ্ঠান, এটা একটা আনন্দ কিন্তু। খাওয়া কিটা খেয়ে খাবার খাওয়ার লেগে যায়।
হ
তারপরও কালকে কম হয়েছে, আর একটু
আর কে মেয়ে মাথায় বুয়া শেষ।
হুম, আবার এই মধ্যে রাত্রে জাগতে
আয়ো
তোমরাও যাইও সব।
এই একদিন সব আইও মামা মামা
ঠিক আছে। পরিষ্কার কিতা করে
মাথা ঘুরাইছে।
মাথা করে মাথা করে।
না না, পরিষ্কার এত প্রেসার আইছে, প্রেসার।
ও প্রেশার আইছে, প্রেশার প্রেশার আইছে, প্রেশার।
চলো চলো।
ওই তারার লগে সেদিন তারার লগে গেছি আমি কতদিন পরে, ওই যে লক্ষ্মী পূজার থেকে আসলাম আর তার লগে ঢুকছি।
শোনো, তোমরা কই যাও জানাবে? শোনো শোনো, তোমরা কই যাও?
হুম,
ডিরেক্ট গোবিন্দপুর দিয়ে দেখা সোজা তোমরা বাড়ি।
তুমি আমার দেখতে কই দি না না দেখতে দেখতে যাই, যখনই যাই দেখতে দেখতে যাই, একটু বলে
মিডিলের বাড়িটা তোমরা ভুলেই যাও। মিডিলের যে একটা বাড়ি আছে।
চলো চলো চলো, আই গিয়া আই গিয়া আই গিয়া, টাটা পাগলি কিউটি,
টাটা।
খাওয়ানো শেষ হয়ে গেছে।
ইধর আও।
এইটার অবস্থা
বৌমাজি অনেক সেবা যত্ন করছো, অনেক কষ্ট করছো।
ঠিক আছে, আবার আইও, আবার আইও, কষ্ট দিও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমিও কি আমরা একটু কষ্ট পাওয়ার সুযোগ দিও।
ঠিক আছে, ঠিক আছে।
Tata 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 tata. তো এখানে the end হয় বিয়ের এতদিনের আড্ডা আর মজার। হ্যাঁ, একটু তো কষ্ট লাগতাছিল, কারণ জানি না আবার সবাই কবে একসাথে হইমু। তো এখানে আমরা টুকটুকে উঠা গেছি বাড়িতে যাওয়ার লিগা। কবির সিং,
হ্যাঁ, কবির সিংহ, কবির সিংহ।
আমরা টুকটুকে উঠছি, বাট আমরা কেউ কাছে ফুটি করিও নাই।
কি হলো
অনলাইন আছে নি তোমার?
না।
হ্যাঁ ভগবান, অনলাইনও নাই। আচ্ছা ঠিক আছে। ওটা টাকা ছাড়া লজ্জা লাগে না তোর? লজ্জা লাগে না?
নিজে কিতা নিজে কিতা।
মানে এত কনফিডেন্টলি টুকটুকে উঠছি, এটাই ভুল লাগিয়েছি যে আমরা কারোর কাছে টাকা লইয়া, মানে আমরা কেউ টাকা লইয়া বাইর হইছি না। অক্ষণ বাড়িতে গিয়া টাকা নিয়ে পরে দিতে লাগবো আর। পৌঁছে গেছি ফাইনালি বাড়িতে। বেশ মজাই হইছে, অনেক দিন পরে কেউ বাড়ি গিয়া থাকছি। ঠিক আছে চলো আজকের মতো ব্লগটা এখানেই করতেছি এন্ড। টাটা।